তুমি না তওবা করেছিলে? তুমি না শুধু একমাত্র আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলে? তুমি না বুঝতে পেরেছিলে কোথায় তোমার আসল ঠিকানা? ভুলে গেছো? আবার কোন পাপ তোমাকে গ্রাস করে নিল? তুমি তো সে যে সেজদায় পড়ে অঝরে কেঁদেছিলে, তাহলে আবার কেন দুনিয়ার ধোঁকায় পড়ে গেলে? কেন ভুলে গেছো কোথায় তোমার আসল গন্তব্য? তুমি কি হার মেনে নিয়েছো নফসের কাছে? তুমি এত দুর্বল? ভুলে গেছো তুমি কার বান্দা? তোমার রব কে? তোমার রব তো সর্বশক্তিমান। সর্বশক্তিমানের বান্দা আবার কখনো দুর্বল হয় নাকি? মৃত্যু পর্যন্ত লড়ে যাও, দেখিয়ে দাও তোমার পাওয়ার, শয়তানকে দেখিয়ে দাও তোমার পাওয়ার, তোমার ইমানি পাওয়ার কতটুকু তুমি শয়তানকে দেখিয়ে দাও। হার মেনো না, অনেক পাপ করেছো, আল্লাহর দরবার তো খোলা আছে, তুমি যখন চাইবে আল্লাহ তখনই তোমার পাপ গ্রহণ করে নেবে, তোমার পাপকে ক্ষমা করে দেবে। তাই শয়তানকে হার মানাতে শেখো, দেখিয়ে দাও তোমার ইমানি পাওয়ার শয়তানকে।
زانٛہہ تہِ غٲرس ما چھِ بالان رحمت۔